আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এতক্ষণ গাড়িটা কিন্তু আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিল, উঁচা নিচু ভাঙা গ্রামের যে রাস্তা, প্রত্যন্ত অঞ্চলের যে রাস্তা, সেটা দিয়ে কিন্তু এই গাড়িটি চলছিল বা রানিং যাচ্ছিল। এখন এই ভ্রাম্যমান রাইস মিল সেট আপটা দিয়ে কিন্তু আমরা কিছু ধান মাড়াই করে দেখানোর চেষ্টা করব বা ধান থেকে চাউল তৈরি করে দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে এখন আমি অবস্থান করতেছি bangladesh এর দক্ষিণবঙ্গের সাগরের কোল ঘেঁষে যে গ্রাম লাউপাড়া, তালতলী উপজেলা এবং বরগুনা জেলার ভিতরে আমি অবস্থান করতেছি। তো এই তালতলী বরগুনা লাউপাড়া গ্রামে এই মেশিনটি কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে এসেছে। তো আমরা দেখতে এসেছি এই মেশিন দিয়ে সরাসরি ধান থেকে চাউল হচ্ছে কিনা, কি পরিমাণ রেজাল্ট হচ্ছে। এই মেশিনের যে গর্বিত মালিক, আমি আপনাদেরকে ওনার সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো কাকু, আপনার নাম এবং ঠিকানাটা যদি সংক্ষেপে বলার চেষ্টা করেন।
আমার নাম হইল মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমাদের বরগুনা জেলা, তালতলী উপজেলা, লাউপাড়া গ্রাম।
তো কাকু, আপনি যে আমাদের কাছে এই মেশিনটা ক্রয় করে নিয়ে এসেছেন, কতদিন আগে নিয়ে এসেছেন?
হয়তো বিশ থেকে পঁচিশ দিন।
কাকু, আপনি যে মেশিনটা ক্রয় করছেন, আমরা যে ইউটিউবে ভিডিও দিছি, ভিডিও দেখি তো আপনি গেছেন, তো প্রোডাকশন কি আমরা যেরকম দেখাচ্ছি সেরকম পাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সেরকমই পাচ্ছি।
তো আপনি কি আমাদেরকে এখন চালাইয়ে দেখাইতে পারবেন সরাসরি দর্শকদের সামনে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাইতে পারবো।
তো আমাদেরকে একটু চালায় দেখান। তার আগে এই মেশিনের যে ক্যাপাসিটি, প্রতি ঘন্টায় কতটুকু না ধান আপনি মাড়াই করতে পারেন?
বিশ থেকে পঁচিশ মন।
তো বন্ধুরা, চাচার মুখ থেকে আমরা জানলাম বিশ থেকে পঁচিশ মণ ধান মাড়াই করতে পারে। এই পাঁচ মণের ধানের ডিফারেন্স ড্রাইভারের উপরে নির্ভর করে, প্লাস ধান মোটা চিকনের উপরে নির্ভর করবে এবং আতপ কি সেদ্ধ তারপরে কিন্তু নির্ভর করবে আপনার ধান প্রোডাকশনের সিস্টেম। তো এখন আমি আপনাদেরকে এই গাড়ি দিয়ে ধান মাড়াই করে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা কিন্তু এখন গাড়িটি চালানোর চেষ্টা করব, কি পরিমাণ ধান প্রোডাকশন দিচ্ছে সরাসরি আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিন থেকে কিন্তু একবারে ঝকঝকে চকচকে চাউল বাইর হচ্ছে। তো আমি এতক্ষণ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই এক লক্ষ ষাট হাজার টাকার ভিতরে আপনারা পাচ্ছেন এল বত্রিশ ডিজেল ইঞ্জিন এবং এই যে ভ্রাম্যমান গাড়ি সেট আপটা সাথে পাচ্ছেন দুই নম্বর Indian Sridhar rice mill full set up. তো এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খালিশপুর রোড, মহেশপুর, ঝিনাইদহ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছিলেন এতক্ষণ কিন্তু আমি এক বস্তা ধান মাড়াই করার চেষ্টা করছিলাম। তো এখানে চাউলের মান যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু ধানের মান ভালো না, তার উপরে চাউলের মান, ধানের মান মানের উপরে কিন্তু নির্ভর করবে চাউলের মান। তো এখানে দেখতে পাচ্ছেন একবারে কিন্তু পরিষ্কার চাউল হয়েছে। তো আপনার ধান যদি উন্নত মানের হয় চাউলটা আরও উন্নত মানের হবে। তো এই মেশিন যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। তো কাকু, আপনি যে মেশিনটা চালাচ্ছেন, মেশিন চালায় কি স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
হ্যাঁ, এই আমাকে আগে যে মেশিন আসছিল তার চেয়ে বর্তমান মেশিন অনেক ভালো।
তো এই ধরনের মেশিন কি দর্শকরা যদি ক্রয় করে নতুন উদ্যোক্তা হইতে চায় তাহলে কি হওয়া সম্ভব, আপনি কি মনে করেন?
হ্যাঁ,
তো চাচার মতামতে, চাচার ভাষ্য অনুযায়ী আপনারা জানতে পাচ্ছেন যে এই ধরনের একটা ভ্রাম্যমান রাইস মিল যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনি ডেভেলপ করতে পারবেন। তো কাকু, আপনাদের এই জায়গায় ধানটার যে আপনারা প্রতি মনে কত টাকা আপনি চাষির কাছ থেকে টাকা নিয়ে এই মেশিন থেকে চাউল তৈরি করে দিচ্ছেন, মন কত টাকা রেট নিচ্ছেন?
মন ভেট নিচ্ছি সত্তর টাকা।
তো চাচা সত্তর টাকা মনে ধান মাড়াই করতেছে। আপনারা যদি মনে করেন এই বরগুনা থেকে এসে দেখে নেবেন, তো বরগুনা চাচার টোটাল ঠিকানা দেওয়া আছে। তো আপনারা যদি মনে করেন চাচার এই নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে নেবেন, সরাসরি বরগুনায় আসবেন, তালতলী উপজেলায় লাউপাড়া গ্রামে এসে এই মেশিন দেখে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন, আমরা আপনার মতামত কমেন্ট প্রত্যাশী। সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। অনেক টাকা ইনভেস্ট না করে সামথিং টাকা বিনিয়োগ করে ছোট্ট পরিসরে একটা মেশিন ক্রয় করে আপনি আপনার নিজ এলাকায় নিজে উদ্যোক্তা হন, চাকরি গ্রহীতা না হয়ে চাকরি দাতা হন। কৃষি বাঁচলে বাঁচবে দেশ। আল্লাহ হাফেজ।